আচ্ছা, এমন কোনো খুনি কি থাকতে পারে যার উড়ে বেড়ানোর কোনো শব্দ নেই, যে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে মৃত্যুর ছায়ার মতো, অথচ শিকার কিছুই টের পায় না, যার পরিচয় শুধু এক রহস্যময় ডাক যা রাতের নিস্তব্ধতাকে চিরে দেয়? হুতুম। হ্যাঁ, আমি পেঁচার কথাই বলছি। প্রকৃতির সবচেয়ে নিখুঁত নিঃশব্দ ঘাতক, যাকে ঘিরে রয়েছে ভয় আর বিস্ময়ের এক প্রাচীর। কল্পনা করুন, রাতের নিকুশ কালো অন্ধকার, একটি ইঁদুর নির্ভয়ে শস্যদানায় মুখ দিয়েছে। সে জানে না তার উপর নেমে আসছে এক নিঃশব্দ মৃত্যুদূত। পেঁচার ডানার গঠন এমন এক অলৌকিক কৌশলে তৈরি যা বাতাস কেটে এগিয়ে যাওয়ার সময় বিন্দুমাত্র শব্দ তৈরি করে না। এর ডানার সামনের দিকের পালকগুলো চিরুনির মতো, যা বাতাসকে ভেঙে দিয়ে শব্দকে অঙ্কুরেই বিনাশ করে দেয়, আর পেছনের নরম পালকগুলো শুষে নেয় বাকি সব কম্পন। ফলাফল এক ভৌতিক নীরবতা যা শিকারকে দেয় মৃত্যুর চূড়ান্ত আলিঙ্গন। কিন্তু এই নিঃশব্দ ঘাতকের আসল অস্ত্র তার চোখ। দুটি জলজলে হেডলাইটের মতো স্থির, কিন্তু লক্ষ্যে অবিচল। মানুষের চেয়ে প্রায় একশো গুণ বেশি শক্তিশালী এই দৃষ্টি অন্ধকারেও শিকারের প্রতিটি নড়াচড়া নির্ভুলভাবে দেখতে পায়। তবে সে তার চোখ ঘোরাতে পারে না, আর তাই প্রকৃতি তাকে দিয়েছে এক অবিশ্বাস্য ক্ষমতা। সে তার মাথাকে প্রায় দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে, অর্থাৎ এক জায়গায় স্থির বসে থেকেও সে তার কাঁধের উপর দিয়ে দেখতে পারে, যেন তার চারপাশে কোনো কিছুই অজানা নয়। শুধু দেখা বা নিঃশব্দে উড়াই নয়, তার শ্রবণ শক্তি এক জীবন্ত রাডারের মতো। মুখের দুই পাশের পালকের থালা বা ফেসিয়াল ডিস্ক শব্দতরঙ্গকে সরাসরি তার কানের দিকে পাঠিয়ে দেয়। ইঁদুরের নখ আঁচড়ানোর সামান্যতম শব্দও তার কান এড়ায় না। দুই কানে শব্দ পৌঁছানোর সময়ের শূন্য দশমিক শূন্য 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 তিন সেকেন্ডের পার্থক্য দিয়ে সে শিকারের অবস্থান এমন নিখুঁতভাবে চিহ্নিত করে যা সবচেয়ে আধুনিক প্রযুক্তিকেও হার মানায়। কুসংস্কার বনাম বাস্তবতা। বাংলাদেশের লক্ষ্মী পেঁচা, হুতুম পেঁচা, খুরুলে পেঁচা সহ প্রায় সতেরো প্রজাতির পেঁচা পাওয়া যায়। সনাতন ধর্মে লক্ষ্মী পেঁচা সৌভাগ্য আর সমৃদ্ধির প্রতীক, স্বয়ং দেবী লক্ষ্মীর বাহন। অথচ কি আশ্চর্য, এই উপকারী পাখিটির ডাক শুনলেই আজও বহু মানুষ ভয়ে কেঁপে ওঠে। তারা মনে করে এ ডাক মৃত্যুর পূর্বাভাস, এক অশুভ সংকেত। কিন্তু সত্যিটা কি? সত্যিটা হল, পেঁচা আমাদের পরম বন্ধু। এই যে কুসংস্কারের কারণে আমরা যাকে তাড়িয়ে দিই বা মেরে ফেলি, সেই একটা পেঁচা বছরে কয়েক হাজার ইঁদুর শিকার করে আমাদের কোটি কোটি টাকার ফসল রক্ষা করে। সে প্রকৃতির এক জীবন্ত কীটনাশক, এক নীরব প্রহরী।
আজ বন ধ্বংস, জমিতে বিষাক্ত কীটনাশকের ব্যবহার আর আমাদের অন্ধ কুসংস্কারের কারণে প্রকৃতির এই নিখুঁত শিকারই বিপন্ন। তাদের সংখ্যা কমছে বিপজ্জনক হারে। যদি আমরা এখনই সচেতন না হই, তাহলে হয়তো একদিন রাতের এই রহস্যময় ডাক প্রকৃতির বুক থেকে চিরতরে হারিয়ে যাবে। সেদিন আমরা বুঝব, আমরা কেবল একটি পাখিকে হারাইনি, হারিয়েছি প্রকৃতির ভারসাম্য রক্ষার এক অতন্দ্র নীরব সেনানীকে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিয়েন।